জি আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? চলে আসলাম অনেক দিন পরে লাইভে, অনেক দিন পরে। আসলে এখন লাইভে বেশি একটা আসিই না, কেন পুরো একটা রোজার মাস গেছে, কাজ কাম ছিল না, তার জন্য আসা হয়নি। আর এমনি তো মনে আসলে কি শান্তি না থাকলে কোনো কিছুই হয় না। তো গাইস সবাইকে দাওয়াত রইল। এই যে দেখছেন তেলের পিঠা আমি এখন খাচ্ছি, আর এই তেলের পিঠাটা বানাচ্ছি কি জানেন? আমার আব্বু, ঠিক আছে? তেলের পিঠার দাওয়াত রইল, যিনি আসবেন তিনি খাইতে পারবেন। অনেক আগ্রহ করে বসে আছি, কেউ কি নাই দু একটা কমেন্ট করবেন? ও আমার কলেজের বন্ধুরা বা বোনেরা, দূর দেশের থেকে যারা দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
জি ভাই, শুভ সকাল না, এখন তো প্রায় দুপুর হতে চললো না, 12টা 3 বাজে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? তো আপনার ফ্যামিলির সবাই কেমন আছে একটু জানাবেন। হ্যাঁ, কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন? ঈদের দাঁত রইল, আসিয়েন বাসি ঈদ খাইয়ে দেন। ও আচ্ছা, তাই না? হতে পারে ভাই, প্রবাস আর বাংলাদেশ তো এক না, এক এক সময় এক এক টাইম। আমি তো জানি যে 3 ঘন্টার ডিফারেন্স থাকে। তো আপনি কোন রাষ্ট্রে আছেন যে এখন আপনার এই জায়গায় সকাল, যে আমাদের দেশে এখন 12টা বাজে, প্রায় দুপুর হতে চললো। ভাইয়া আসলে অ্যাকচুয়ালি একটা কথা বলি, আমি এত সুন্দর কেন? এই পৃথিবীর বুকে যত মানুষই আছে সবাইকে সৃষ্টি করছে উপর আল্লাহ, ওনার নিজের মন মতো ভাবে, বুঝছেন? এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই অনেক সুন্দর, শুধু মানুষ নয়, গাছ বলেন, পাখি বলেন, ছায়া বলেন, সবই। যে জিনিসটাই দেখবেন সেটাই দেখবেন অনেক ভালো, যেগুলো দেখতে ভালো লাগে সেগুলো প্রশংসা মানুষ এমনিতেও করে, তাই না? আপনি কুয়েত থেকে দেখছেন? জি, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? এই আপনারা কি কেউ তেলের পিঠা খাবেন? আমার আব্বু তেলের পিঠা বানাইতেছে, দাঁড়ান আমি নিয়ে আসতেছি।
সবাই কি হারিয়ে গেছেন নাকি? তালের পিঠা আমার খুব ফেভারিট। বিধি তুমি বলে দাও আমি কার। কেমন আছো ভাবি? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আমি আপনি কোন ভাইয়ের বউ একটু বলবেন কি? যদি জানা থাকে তাহলে বললেন। হ্যাঁ, আপনার কোন ভাইয়ের বউ একটু আমার বললেন। হ্যাঁ, আপনাদের ভাইয়ের নামটা কি?
তোমার যার সাথে বিয়ে হবে সে তোমার ভাই। ও আচ্ছা, আগে হোক ভাইয়া, আগে হোক, তারপরে দেওয়ার হইন। কেমন আছো ভাবি? ও মা গো, আপনারও ভাবি হয়ে গেলাম। আপনার কোন ভাইয়ের বউ জানেন? একদিন তো জানাইছে যে যে আমাকে বিয়ে করবে সে বলে তার ভাই। খুব সুন্দর লাগছে তোমাকে আপনি। ধন্যবাদ ভাইয়া। আসলে অ্যাকচুয়ালি আমি তেলের পিঠা খাচ্ছি, বুঝছেন? আমার আব্বু তেলের পিঠা বানাচ্ছে, আমি সেটাই খাচ্ছি। আমার তেলের পিঠাটা খুবই ফেভারিট, কিন্তু চিনি কম হতে হবে, বেশি মিষ্টি আবার আমি খাইতে পারি না। তো ঈদের দিন আম্মু বানাইছিল, অনেক মিষ্টি করে ফেলছিল, আমি খাইতে পারি নাই, যার জন্য আজকে আব্বু আবার আমার জন্য তেলের পিঠা বানাচ্ছে, যেটা আমি বসে বসে খাচ্ছি। তো আপনারা যদি খাইতে চান তাহলে চলে আসেন দ্রুত আমার বাসায়, ঠিক আছে? কেমন আছো গো ভাইয়া? জি ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বউ আমার ভাবি, সে কেমন আছে? 2 দিন পর টাকা আমাকে 2 মাস ফেক কথা যদি বলেন তাহলে তো কিছু করার নাই, ঠিক আছে? অবশ্যই খাইতে দেবো, কেন দেবো না? খাইতে গেলে আমার বাসায় আসতে হবে, ঠিক আছে? তাইলে না তেলের পিঠা খাইতে পারবেন।
কি খেয়েছেন? কি আর খাবো ভাই, খাচ্ছি তারাই পিঠা খাচ্ছি। হাই, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার বাড়ির সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই কেমন আছে? আজকে জমি বাসা কই? আমার হোম ডিস্ট্রিক্ট ঢাকা, গাজীপুর জেলা। মিথ্যা কথাগুলো কম বলেন, ঠিক আছে?
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। একটা কথা বলি, যদি কারো কখনো রাগ থাকে আমার ওপর, ঠিক আছে, যদি পারেন কখনো আমার সামনাসামনি এসে মোকাবেলা করেন, ঠিক আছে। কিন্তু এই মেসেজের মাধ্যমে কাউকে মানে পচানো, আর আপনি পচাইবেনই কি? আমি যেটা করি না, আপনি মিথ্যা মিথ্যা একটা কথা বললেই তো হবে না। আমিও তো কমেন্টে অনেক কথা বলতে পারি একজনকে, তাই না? যদি সব মানুষের ভিতরে কথা লেখা থাকে, বুঝতে পারছেন, কথা মানে সাজিয়ে গুজিয়ে লিখতে বেশি সময় লাগে না। আপনার যা ইচ্ছা আপনি তা লিখতে পারেন, তাতে আমার কোনো আসে যায় না, ঠিক আছে। একটা কথা সবসময় মনে রাখবেন, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, ঠিক আছে। মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর।
ভাঙিল রে আমার এই অন্তর। আসলে অ্যাকচুয়ালি আমি খুব অল্প সময়ের জন্য লাইভে আসছিলাম, তো যাই হোক মোটামুটি সময় হয়ে গেছে। জাস্ট আমি আধা ঘন্টা থাকবো, আধা ঘন্টা পর বের হয়ে যাবো, ঠিক আছে? ভাবলাম অনেকদিন পরে আসছি, সবার সাথে একটু কথা বলে আসি, কে কোথায় কেমন আছে। ঈদে অবশ্যই বাড়ি গেছেন তাই না? সবাই পরিবারকে নিয়ে ঈদ করতেছেন। আর যারা প্রবাসে আছে তাদের তো হায়রে দুঃখের কোনো শেষ নাই, তাদের ঈদের দিনও ডিউটি করতে হয়, ডিউটি মিস নাই এক। দ্বিতীয়ত তো পরিবারের সবার সাথে তারা ঈদ করতেই পারে না, খুব কষ্টজনক একটা বিষয়, ঠিক আছে? তাদেরকে আসলে তাদের জন্য আমার অনেক মন পড়ে, ঠিক আছে? কি বলেন, আরে কি লিখেছে সাব্বির হাসান ইসলাম, কত তাই কি বলেন, কি বলবো ভাই? এই শুনেন একটা কথা বলি, মানুষের শিক্ষাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে? আপনি এটার মূল্য বুঝেন? এটার কথা যে উল্লেখ করছেন ওটার মূল্য বুঝেন? এই শুনেন, আমি আপনার সাথে ফালতু ফালতু কথা বলতে চাই না, বুঝছেন? যদি ওটার মূল্য বুঝতেন তাহলে কখনো ওইটা নিয়ে কথা বলতেন না, বেয়াদব কোথাকার। কি লিখেছে?
আচ্ছা ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন। আসছিলাম অনেকদিন পরে লাইভে, তো কথা বললাম, ভালো লাগলো। সবাইকে জানাই ঈদ মোবারক। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।